খালি বাঁচালো। প্রিয় দর্শক বিন্দু, আমাদের চলন বিলে আমাদের বাড়ির পাশেই রাস্তা। এই রাস্তাতে সরকার মাটি ফেলানোর কথা, কিন্তু না ফেলানোর কারণে আমরা নিজস্ব উদ্যোগে আমাদের অর্থায়নে আমরা এখানে মাটি কেটে রাস্তা তৈরি করছি। দেখতে পাচ্ছেন এখান দিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়ি, যে প্রতিদিন শত শত মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। ওরে বাবা, এ না শক্তিশালী গাড়ি, এড়িতে উঠলো। ঘোড়া দুর্বল অথচ গাড়ি উঠলো খুব তাড়াতাড়ি। এই যে এক ঘোড়া উঠতেছে। প্রিয় সুধী, দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহাসিক চলন বিলের গুমানি নদীর পাড়ে দিঘল গ্রাম, ছাইকোলা দিঘল গ্রাম, চাটমোহর, পাবনা।
আবার কোনে আসে গাড়ি?
এই রাস্তাতে প্রতিদিন হাজার হাজার মানুষ যাওয়া আসা করে। চলন বিলের মাঝে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ যেয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন ঘোড়া গাড়ি দিয়ে মাঠের থেকে ফসল আনার জন্য ওড়াচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর কষ্ট হচ্ছে। ধর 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 ধর। প্রচুর শক্তি ঘোড়ার গাড়ির। দিয়ে শুধু এই যে দেখতে পাচ্ছেন
এখানে ভালো মাটি দিয়ে মেকআপ করা লাগবে।
এখানে সম্পূর্ণ ভালো মাটি দেওয়া লাগবে মালিক। প্রিয় শুধু এই যে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, আমাদের গ্রাম বাংলার ঐতিহাসিক একটা ঐতিহ্যবাহী ঘোড়া গাড়ি। এই যে দেখুন চলে যাচ্ছে চলন বিলি মাছ থেকে ফসল আনার জন্য। চলে যাচ্ছে, আবার এই রাস্তাতেই ফিরবে। আমার ছোট ভাই মোতালেব হোসেন। এই যে দেখতে পাচ্ছেন কত হাইট করে মাটি ওঠানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই মাটিগুলো আমাদের নিজস্ব অর্থায়নে এই রাস্তায় ফেলানো হচ্ছে, কারণ বাধ্য হয়েই। কারণ কি করব, এখানে পানি হয়ে যায়, বর্ষায় কাদা হয়ে যায়, এখান দিয়ে চলাচল করা যায় না, কারণ প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ এই রাস্তায় চলাচল করে। যার কারণে নিজস্ব অর্থায়নেই সরকারি রাস্তা নিজেদেরকে করে নিতে হচ্ছে। যাই হোক, তাও তো সরকারকে একটু সহযোগিতা করতে পারলাম, এটাই বড় কথা।
প্রিয় দর্শকবিন্দু, আমাদের এই রাস্তাটি একেবারে চলন বিলের গোমানি নদীর তীরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গোমানি নদী, আমাদের চলন্ত গোমানি নদী, নদীতে জোয়ার এসেছে। এই যে এখান দিয়ে রাস্তা চলে গেছে, এখান দিয়ে ভরাট হবে, আমাদের নিজস্ব অর্থায়নে কাজ করে নেওয়া হবে। এই যে আমাদের গোমানি নদীতে গোসল করানোর জন্য গরুগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে।